মোহাম্মদ রাফিক, পিতা মোহাম্মদ মিন্টু, গ্রাম কাঞ্চনপুর, থানা জেলা ঝিনাইদহ। নাম মোহাম্মদ আবু নাইম হাসান রনি, পিতা আব্দুর রশিদ, গ্রাম আর্য নারায়ণপুর, থানা জেলা ঝিনাইদহ। পাগড়ি নেওয়ার এবং হেফজখানার হুজুরের সাথে থাকবে, মোহতামিম সাহেব হুজুরের সাথে থাকবে।
না কি পড়াচ্ছে
চার নম্বর মোহাম্মদ জনি আহমেদ, পিতা মোহাম্মদ জামাল হোসেন, গ্রাম কোড়াপাড়া, থানা জেলা ঝিনাইদহ।
বল। কান বানাই দিয়েছে,
জনিকে পাগড়ি পরিধান করবে হেফজখানার হুজুর ও মোহতামিম সাহেব হুজুর।
কান মানে মানে ওই পাশতে দিল। দাঁড়া, জনির ধরবো ভালো করে, তাই তো? জনির পাগড়ি পড়াতে হচ্ছে নজরুল।
সম্মানিত হাজিরিন, এই চারটে ছেলে পাগড়ি পেয়েছে, এদেরকে আমরা পাগড়ি দিয়েছি। সবার কাছ থেকে তো কোরআন তেলাওয়াত শোনা সম্ভব না, তো একজনকে কোরআন তেলাওয়াত করার জন্য আমি বলছি, মোহাম্মদ রফিক, তুমি একটু কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাও।